আজ বুধবার চোদ্দই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ বুধবার, বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? কারণ দেখুন, আজকের দিনটি তো বুধবার, আর বর্তমানে কিন্তু বুধ স্বগৃহে গোচর করছে, সূর্যের সাথে সহাবস্থানে আছে বুধাদিত্য নামক Rajyog তৈরি করে। এর যদি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান তাহলে বুধের বীজমন্ত্র আপনারা অফেন আপনারা চ্যান্টিং করুন, দেখবেন লাভান্বিত হবেন। ফ্রিকোয়েন্টলি করুন। আর বুধের যে বীজমন্ত্র জপ করার পাশাপাশি সবুজ রঙের ড্রেস পরতে পারেন, সবুজ রুমাল নিজের কাছে রাখতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবাতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, যারা হিজড়া উভয় লিঙ্গের তাদের সেবা শুশ্রূষা করতে পারেন, বুধের মজবুতি বাড়বে। আর বুধের মজবুতি বাড়া মানে বুঝতে পারছেন তো, গণেশজির কৃপা প্রাপ্তি, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনফিডেন্স লেভেল সবই কিন্তু আপনার বেড়ে যাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ আপনি কোনো কারো সহযোগিতা ছাড়াই একাকী নিজের ক্ষমতা বলে, অর্থ বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্রে না পড়ে সিগনেচার যেন করবেন না। সিগনেচার করা থেকে বিরত থাকাটাই কিন্তু বেটার। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। যদিও ছুটির দিন, যদি অফিসে যান তাহলে বলছি। রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অতীতের সুখপ্রদ স্মৃতি আজ আপনাদেরকে ব্যস্ত রাখতে পারে। আপনার অনুভূতি কী সেটি সবাইকে জানানোর জন্য আপনি যেন ব্যাকুল হয়ে পড়বেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন।